প্রিয় ছাত্রছাত্রীরা, এবার আমি সপুষ্পক উদ্ভিদের যৌন জনন এই অধ্যায়টি শুরু করছি। প্রথমে যে প্রশ্নগুলো বলছি একটু লিখে নাও। চিত্রসহ একটি সুষম ফুলের গঠন বর্ণনা করো। চিত্রসহ একটি সুষম ফুলের গঠন বর্ণনা করো। এই প্রশ্নটি কিন্তু খুব একটা জরুরি নয়, এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অংশ আছে যেগুলো, সেগুলো আমি মেনশন করে দেব। তারপরের প্রশ্ন লেখো, চিত্রসহ পরাগধানীর গঠন বর্ণনা করো। চিত্রসহ পরাগধানীর গঠন বর্ণনা করো। তারপর মাইক্রোস্পোর্যাঞ্জিয়াম, মাইক্রোস্পোর্যাঞ্জিয়াম কি, এর গঠন বর্ণনা করো। মাইক্রোস্পোর্যাঞ্জিয়াম কি, এর গঠন বর্ণনা করো। এরপরে লেখো, এটা ইম্পর্ট্যান্ট, এরপরে লেখো ট্যাপেটাম কি, ট্যাপেটাম TAPETUM, tapetum কি, এর কাজ কি। এটা খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, খুবই ইম্পর্ট্যান্ট। পরের প্রশ্ন, চিত্রসহ পরাগরেণুর গঠন বর্ণনা করো। চিত্রসহ পরাগরেণুর গঠন বর্ণনা করো। পরের প্রশ্ন, মাইক্রোস্পোরোজেনেসিস কাকে বলে? মাইক্রোস্পোরোজেনেসিস কাকে বলে, এটি কিভাবে ঘটে? এগুলো মোটামুটি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। একই সঙ্গে আরও একটা দুটো কোয়েশ্চেন লেখো। Sporopollenin, sporopollenin SPOROPOLLENIN, sporopollenin এবং pollen kit, POLLEN, pollen KIT, pollen kit কি, খুব ইম্পর্ট্যান্ট, শর্ট কোয়েশ্চেন আসে এগুলো। এই কোয়েশ্চেনগুলো বললাম। এবার আমি এই পার্টটা যতটা সম্ভব এই আলোচনা করছি, তারপর যদি কিছু বাকি থাকে পরের পার্টে, পরের পর্বে আলোচনা করব। প্রথমে বলি সম্পূর্ণ ফুলের, সুষম ফুলের গঠন। এটা খুব একটা ইম্পর্ট্যান্ট নয়, তবুও দেখো আমি নতুন বইয়ের 56 পৃষ্ঠা থেকে আদর্শ ফুলের বিভিন্ন অংশ স্টার্ট হয়েছে, এখানে চার্টেও দেওয়া রয়েছে। কয়েকটা জিনিস তোমরা দেখবে, যেমন পুষ্পবৃন্ত, পুষ্পাক্ষ, এগুলো কি একটু ধারণা রাখবে। বৃত্তি, বৃত্তির মধ্যে বৃত্তির এক একটা অংশকে ইংরেজিতে বলা হয় বৃত্তাংশ। ইংরেজি শব্দগুলো একটু মনে রাখো। বৃত্তির ক্যালিক্স ইংরেজিতে, এবং সেপাল, বৃত্তির এক একটা অংশকে বলে সেপাল। দলমণ্ডল ইংরেজিতে বলে করলা, আর এর এক একটা অংশ অর্থাৎ দলাংশকে বলা হয় পেটালস। এই ইংরেজি শব্দ মনে রাখবে। এগুলোকে বলা হয় সাহায্যকারী স্তবক। আর অত্যাবশ্যকীয় স্তবক বা জনন স্তবক সেগুলো পুংকেশর। পুংকেশরের দুটো অংশ, পুংদণ্ড, যার উপরে যে দণ্ডাকার অংশ তার ওপরে থাকে পরাগধানী, তাহলে দণ্ডাকার অংশটাকে বলা হয় পুংদণ্ড বা ফিলামেন্ট, আর ওপরে থাকে পরাগধানী বা অ্যান্থার।
এইটুকু জানলেই হবে, এর ভাগগুলো দরকার নেই, এগুলো আমরা 11-এ পড়ে এসেছি। এরপরে গর্ভকেশর, গর্ভকেশরটা অনেক পরে আছে, স্ত্রীস্তবক 61 পেজে। মাঝের অংশগুলো আমরা আলাদাভাবে কোয়েশ্চেন দিয়েছি আলোচনা করব বলে। গর্ভকেশরে দেখো এর অংশগুলো, গর্ভমুণ্ড ইংরেজিতে স্টিগমা, ডিম্বাশয় বা ওভারি, আর যে দণ্ডাকার অংশে থাকে তাকে বলে স্টাইল বা গর্ভদণ্ড। গর্ভাশয়ের মধ্যে বা ডিম্বাশয়ের মধ্যে ডিম্বক থাকে। আচ্ছা, এগুলোর কাজগুলো এগুলো দেখে নেবে, খুব একটা গুরুত্বপূর্ণ এগুলো নয়। এবার ডিম্বকের গঠনগুলো এগুলো আলাদা কোয়েশ্চেনে আমরা আলোচনা করব। এইটুকু খুব সাধারণভাবেই। হ্যাঁ, এটা শুধু মনে রাখবে যে একটা ডিম্বাশয় একাধিক গর্ভপত্র নিয়ে গঠিত হয়, গর্ভপত্র। তাহলে আমরা যদি বলি যে পুংস্তবকের একক, তাহলে বলবো আমরা স্টামেন বা পুংকেশর হলো পুংস্তবকের একক, আর গর্ভকেশরের একক অর্থাৎ গাইনোসিয়াম এর একক হলো গর্ভপত্র, গর্ভপত্র বা কার্পেল, ইংরেজিতে বলে কার্পেল বা গর্ভপত্র। আর দলমণ্ডলের একক, বৃতির একককে বলেছি যে এটাকে বলা হয় সেপাল আর বা বৃত্তাংশ, আর দলমণ্ডলের একককে বলা হয় দলাংশ বা পেটাল। হ্যাঁ, আর যেসব ফুলে পুংকেশর একবীজপত্রী ফুলগুলো অবশ্যই সেখানে একবীজপত্রী উদ্ভিদের ফুলে সেখানে বৃতি দলমণ্ডল আলাদা করা যায় না, তারা যুক্ত হয়ে পুষ্পপুট গঠন করে, পুষ্পপুট বা পেরিয়ান্থ, তার একককে বলা হয় টেপালস, টেপাল, TEPAL, পুষ্পপুটের একককে বলে টেপাল। তাহলে বিভিন্ন এককগুলো জানলে এইগুলো একটু শর্ট কোশ্চেনের জন্য জরুরি। এরপর যেটা বলেছি আমি কোয়েশ্চেন ধরে আলোচনা করছি না, আমি পরপর যেগুলো রয়েছে বলছি, তোমরা কোয়েশ্চেনের মধ্যে এগুলো পেয়ে যাবে এবং সঙ্গে কিছু ছবিও তোমাদের আমাকে দেখাতে হবে। একটা যদি আমরা পরাগধানী তোমাদের আমি দেখাচ্ছি ছবি, দেখো নিশ্চয়ই দেখতে পাচ্ছ। যদি একটা ফুলের ক্ষেত্রে এটা হলো ফিলামেন্ট, ফিলামেন্ট, এবং এর ওপরে হয় এটা হলো অ্যান্থার, অ্যান্থার। আমরা যদি এর প্রস্থচ্ছেদ করি তাহলে কীরকম দেখব? প্রস্থচ্ছেদ দেখো, প্রস্থচ্ছেদ করলে আমরা দেখতে পাবো অর্থাৎ আমরা যদি ত্রিমাত্রিক গঠন দেখাই, আমরা যদি প্রস্থচ্ছেদ করলাম তাহলে ত্রিমাত্রিক গঠন এইরকম দেখব। ত্রিমাত্রিক গঠন অর্থাৎ দু দেখো মাঝে একটা কানেকটিভ, এই অংশটাকে আমরা বলি কানেকটিভ, কানেকটিভ। এটা তো ফিলামেন্ট, এই যে ফিলামেন্ট এটা, হ্যাঁ, দুদিকে দুটো অ্যান্থার, অ্যান্থারের এই এক একটা একে বলা হয়, এগুলোকে বলা হয় লতি বা লোব, অ্যান্থার লোব, বা একে থিকাসও বলে, থিকাস। তাহলে এক্ষেত্রে দুটো লোব বা দুটো থিকাস রয়েছে, তাই আমরা এই ধরনের, এই যে ছবিটা, এটা হলো একটা ডাইথিকাস, ডাইথিকাস, ডাইথিকাস। আর প্রত্যেকটা থিকাস বা লোবে আমরা পাবো যে দুটো করে, তাহলে এটা একটা, এটা একটা, এই দুটো করে রয়েছে পরাগথলি বা পোলেন স্যাক, এগুলোকে বলা হয় এক একটা পোলেন স্যাক, এটাও একটা পোলেন স্যাক। এই পোলেন স্যাককে আরেকটা ইংরেজি রয়েছে মাইক্রোস্পোরেঞ্জিয়াম, মাইক্রোস্পোরেঞ্জিয়াম। তাহলে ডাইথিকাস, এই যে পরাগধানীটা, এবং এখানে দেখো দুটো আমরা পোলেন স্যাক পাচ্ছি, একদিকে প্রত্যেকটা লোব বা থিকাতে দুটো পোলেন স্যাক, তাহলে মোট একটা পরাগ, একটা পুংকেশরে বা একটা পরাগধানীতে আমরা পাচ্ছি মোট চারটে, 1 2 3 4, চারটে পোলেন স্যাক বা মাইক্রোস্পোরেঞ্জিয়াম। তাই একটা ডাইথিকাস পরাগধানীতে চারটে মাইক্রোস্পোরেঞ্জিয়াম বা পোলেন স্যাক থাকে, তাই আমরা একে ইকুয়াল টু বলতে পারি টেট্রাস্পোরেঞ্জিয়েট, টেট্রাস্পোরেঞ্জিয়েট। তাহলে এটা একটা, এই যে পরাগধানীটা, এটা হলো একটা টেট্রাস্পোরেঞ্জিয়েট বা ডাইথিকাস। এবার এর মধ্যে রয়েছে কি কি সেটা আমরা আলোচনা করছি। এরপরে আমরা পরাগধানীর গঠনে, এরপরে রয়েছে যেটা, সেটা হলো একটা পরাগধানীর গঠন, এবং সেটা আমরা আলোচনা করছি। এইবার দেখো কি কি রয়েছে। এই যে পরাগধানী, এর প্রাচীর রয়েছে, এরকম প্রাচীর, একেবারে বাইরে একটা প্রাচীর রয়েছে, সবচেয়ে বাইরে, হ্যাঁ, এটাকে বলা হয় এপিডার্মিস। এই বাইরের প্রাচীর, এটার নাম হলো এপিডার্মিস, এপিডার্মিস। এই বাইরের প্রাচীরকে বলে এপিডার্মিস। এপিডার্মিসের নিচে থাকে 2 থেকে 3 স্তর, 1 থেকে 3 স্তর বিশিষ্ট আরেকটা লেয়ার, এটা হচ্ছে 1 থেকে 3 স্তর বিশিষ্ট একটা স্তর থাকে। এই স্তরটাকে বলা হয় মিডিল লেয়ার বা মধ্যবর্তী স্তর, মিডিল লেয়ার, মধ্যবর্তী স্তর। এর ভেতরে থাকে আরেকটা স্তর, খুব গুরুত্বপূর্ণ স্তর, আরেকটা স্তর এর ভেতরে থাকে, সেটাকে বলা হয় ট্যাপেটাম। এই যে ভেতরের স্তর, এটা হচ্ছে ট্যাপেটাম। তাহলে তিনটে পরপর স্তর বাইরের দিকে, এপিডার্মিস বাইরের স্তর, তারপরে মিডিল লেয়ার, তারপরে ভেতরের স্তর ট্যাপেটাম। এই ট্যাপেটামের পরে যে কোষগুলো থাকে, একটা থাকে, এর মধ্যে থাকে স্পোরোজেনাস টিস্যু, এটাকে বলা হয় রেণু উৎপাদক কলা বা স্পোরোজেনাস টিস্যু, রেণু উৎপাদক কলা এর মধ্যে থাকে, ট্যাপেটাম দিয়ে ঘেরা থাকে। এখন এই ট্যাপেটামের কতগুলো, এবার ট্যাপেটামের কাজটা বলা যাক। ট্যাপেটাম মূলত এই স্পোরোজেনাস টিস্যুকে, স্পোরোজেনাস কলাকে পুষ্টি যোগায়। এছাড়া খুব দুটো গুরুত্বপূর্ণ উৎপাদন করে ট্যাপেটাম, সেটা হলো স্পোরোপোলেনিন, এইটা ক্ষরণ করে, আর একটা ক্ষরণ করে পোলেন কিট, কোয়েশ্চেনে দেওয়া আছে। এই দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস ক্ষরণ করে। এদের যে ক্ষরণকারী কোষ আছে, এই ক্ষরণকারী কোষ থেকে এগুলো ক্ষরিত হয়, ক্ষরণকারী কোষ থেকে এগুলো ক্ষরিত হয়। তাহলে এই ট্যাপেটামের ক্ষরণকারী কোষ এগুলো থেকে স্পোরোপোলেনিন, পোলেন কিট। স্পোরোপোলেনিনটা কি এবার বলি না, এটা এক ধরনের খুব জটিল যৌগ, যেটা কোনো রকমের প্রাকৃতিক শক্তি, কোনো রাসায়নিক পদার্থ, এমনকি ইউভি রশ্মি কোনোভাবেই এতে ক্ষয় পায় না, ধ্বংস হয় না। এটা অত্যন্ত এটা বাইরের প্রাচীর গঠন করে পরাগরেণুর বহিঃপ্রাচীর গঠনে স্পোরোপোলেনিন সাহায্য করে, এবং এটা পৃথিবীর কোনো শক্তি, রাসায়নিক এই ভৌত কোনো শক্তি একে ধ্বংস করতে পারে না। ফলে পরাগরেণুর জীবাশ্ম মাটির নিচে পাওয়া যায় যে সেটা স্পোরোপোলেনিন ইনট্যাক্ট অবস্থায় থাকে, এটা ক্ষয় নেই, প্রায় অক্ষয় বলা যেতে পারে স্পোরোপোলেনিন। আর পোলেন কিট যেসব ফুলগুলো পতঙ্গ পরাগী, সেখানে এই পোলেন কিট পরাগরেণুর বাইরে সঞ্চিত হয়ে পরাগরেণুকে সুন্দর রং, গন্ধ সৃষ্টি করে, যাতে কীটপতঙ্গরা এতে আকৃষ্ট হয়। এটা হচ্ছে পোলেন কিট। এছাড়া এটা হলো ক্ষরণকারী কোষ। এছাড়া রয়েছে অ্যামিবয়েড কোষ রয়েছে, অ্যামিবয়েড কোষ। এই অ্যামিবয়েড কোষ থেকে, অ্যামিবয়েড কোষ যেগুলো অ্যামিবয়েড কোষ যেগুলো, এখান থেকে খরিত হয় ক্যালোজ। ক্যালোজ, এই ক্যালোজ কি করে না, ক্যালোজ একটা উৎসেচক, ক্যালোজ না সরি ক্যালেজ, ক্যালেজ, এটা ক্যালেজ, এটা উৎসেচক, এটা ক্যালোজকে পাচিত করে, ক্যালোজকে পাচিত করে। ক্যালোজ কি না, যে রেণু যখন উৎপন্ন হয় না, চারটে রেণু মিয়োসিসের মাধ্যমে একটি রেণু মাতৃকোষ থেকে তো চারটে রেণু উৎপন্ন হয় এবং এটা একটা প্রাচীর দিয়ে ঢাকা থাকে, এই প্রাচীরকে বলে ক্যালোজ। এই ক্যালোজ নামক উপাদান দিয়ে এই প্রাচীরটা তৈরি হয়। কিন্তু রেণু তো চারটে একসঙ্গে থাকে না, তারা আলাদা আলাদা হয়। তো ওই ক্যালোজ প্রাচীরটাকে দ্রবীভূত করে ক্যালেজ, তার ফলে চারটে রেণু এখান থেকে বিচ্ছিন্ন হয়ে আলাদা আলাদাভাবে মুক্ত হয়, পরাগরেণুগুলো এইভাবে মুক্ত হয়। তো তাহলে ক্যালোজ প্রাচীর, এটাকে বলে স্পোর টেট্রাড। চারটে রেণু যখন একসঙ্গে থাকে তাকে বলে স্পোর টেট্রাড। এই স্পোর টেট্রাডের ক্যালোজ প্রাচীরকে দ্রবীভূত করে স্পোর বা রেণুর পরাগরেণুর মুক্তিতে সাহায্য করে। এছাড়াও পুষ্টি যোগায়, এগুলো তো রয়েছে, কাজগুলো তোমরা এখানে পড়বে। আর তাহলে আমি এর গঠনটাও বলে দিলাম যে পরাগধানীর কি গঠন আর পরাগথলির গঠন। এখানে শুধু আর একটা জিনিস বলা বাকি আছে, সেটা হচ্ছে এই যে দুটো পোলেন স্যাকের সংযোগস্থলকে বলে স্টোমিয়াম। স্টোমিয়াম, স্টোমিয়াম। যখন পরাগরেণুগুলো পূর্ণ হয়ে যায় ট্যাপেটাম থেকে পুষ্টি নিয়ে নিয়ে, তখন ট্যাপেটামটা আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়ে খুব সরু হয়ে যায়, মানে কমে যায়, ক্ষীণ হয়ে যায়, এবং এই যে সংযোগস্থল দুটো পোলেন স্যাকের, এটা দুর্বল হয়ে যায়, ফলে এখান থেকে ফেটে যায়, আর ফেটে গেলে পরাগরেণুগুলো বাইরে ছড়িয়ে যায়। তাহলে স্টোমিয়াম থেকে বিদীর্ণ হয়ে গিয়ে পরাগথলি বা মাইক্রোস্পোরেঞ্জিয়াম বিদীর্ণ হয় এই স্টোমিয়াম অঞ্চলে, এবং সেখান থেকে পরাগরেণু বাইরে বেরিয়ে আসে। তাহলে এই পর্যন্ত আমি এখানে এই ভিডিওতে আমি এই পর্যন্ত বললাম। এর পরের বাকি যে অংশগুলো রয়েছে, যেমন ওই যে মাইক্রোস্পোরোজেনেসিস এবং পরাগরেণুর গঠন, সেটা আমি পরের ভিডিওতে আলোচনা করব।